কাজ করে খাচ্ছেন, ফাঁকি দেন না, মানুষকে ঠকান না। এই মানুষগুলো বিশ্বাস করতে পারেন যে ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ চেয়েছেন, আল্লাহ আপনাকে ওইটা দিয়ে দিয়েছে। 4 নম্বরে স্ত্রী যেন ভালো হয়, এটা দুনিয়ার হাসানা। ভালো স্ত্রী ওইটা যেটা সকাল বিকাল স্টার জলসা দেখে। আমার এখানে 100 জনের প্রায় 98 জনের বউ আমার মনে হয় ওই আসক্ত। Star Jalsha, Star Plus, Zee Plus, Zee Bangla এগুলো দেখে কার বউ কার মেয়ে? হাত তোলেন তো। এই এলাকায় মনে হয় ডিশ লাইন না। কোন মুসলমান মেয়ের জন্য, বোনের জন্য, কোন মুসলমান মেয়ের জন্য, বোনের জন্য, মায়ের জন্য আল্লাহর কসম এই ভারতের এই 33টা যে সিরিয়াল এগুলো দেখা যায় নেই। কারণ এর ভেতরে কোনো শিক্ষা তো দূরের কথা, শুধু কিভাবে ঘর ভাঙা লাগে আর এর কথা ওর কাছে কোটনামো করে লাগিয়ে সংসার নষ্ট করা লাগে, এটা শেখায়। অথচ এই দুইটাই হারাম। এক কথা বলেন না কেন? আর বাকি যেগুলো আছে তো আছে, এই বেপর্দা ওগুলো তো বাদই দিলাম। শিক্ষামূলক যদি কিছু থাকতো তাও তো বলতাম। শিক্ষা এতটুকু যে খালি সংসার কি করে ভাঙা লাগে, স্বামীর মনে কি করে দুঃখ দেওয়া লাগে, কি করে স্বামীকে ফাঁকি দিয়ে অন্যজনের সাথে লাইন করা লাগে, এই শিক্ষা দিচ্ছে শুধু। আজকে থেকে মেয়েরা, যেহেতু সামনে রমজান মাস, আজকে এই মাহফিলে আপনি এসে একটা ভালো কাজ করেন, তাওবা করে যান, যতদিন জীবনে বেঁচে আছি ভারতের কোন সিরিয়াল দেখবো না। রাজি আছেন আপনি? দেখি আপনারা দেখেন, আমি জানি আপনি সময় পাবেন কখন দেখবেন। দেখেন তো ওরা বাড়িতে বসে বসে কি করবে, কোরআন শরীফ পড়তে পারেন না সূরা ইউসুফটা, তাহলে ইউসুফের মতো একটা সন্তান আল্লাহ আপনাকে দিত। সূরা মরিয়ম পড়তে পারেন না, সূরা মরিয়ম পড়লে মরিয়ম আলাইহিস সালামের মতো এরকম চরিত্রবান একটা মেয়ে আপনাকে আল্লাহ উপহার দিত। সূরা মরিয়মের ভেতরে প্রায় 9টা গুণ আছে হযরতে মরিয়ম আলাইহিস সালামের। আপনার পেটে যে সন্তান আসে ওই পেটে সন্তানের ভেতরে এই 9টা গুণ আল্লাহ দিত যদি পেটে সন্তান নিয়ে সূরা মরিয়ম পড়তেন। অনেকেই দোয়া করে, বলে হুজুর ছেলে মেয়ে যেন আব্দুল কাদের জেলানি আর মা ফাতেমার মতো হয়, দোয়া করেন। এমনি হবে? আব্দুল কাদের জেলানি যে মায়ের পেটে এসেছে ওই মায়ের দিকে তাকান, তার পেট কত সংরক্ষণ ছিল।
এত বড় আল্লাহওয়ালা মেয়ে মানুষের পরেও আব্দুল কাদের জিলানী মাঝে মাঝেই বলতো, মা তুমি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো? মা বলে, কি বললি? বলতাম না, কারণ আমি যা পড়ি আমার মনে থাকতে চাই না, মনে হয় তুমি আমাকে পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছো, বলো দেখি কি করেছো। মা বলে, বাবা আব্দুল কাদের, তোরে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছি বলে আমার মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে। এই ভালো করে শুনবে, এখানে শিক্ষা আছে। সম্মানিত মা বোনেরা, সন্তান যাদের পেটে আছে তাদের জন্য এটা আরো জরুরি। আমার পেটে যখন তোর বয়স 9 মাস, তোকে আমি নিয়ে বেড়াতে গিয়েছিলাম পেটে নিয়ে তোর নানির বাড়িতে। উঠানের ওপরে আচার শুকাতে দিয়েছে রোদে, আমি খেয়ে ফেলেছিলাম। পরে দেখি খোঁজ নিয়ে ওটা তোর নানির না, পাশের বাড়ির একজন দিয়ে গেছে। ও বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস তোরে পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছি, এই প্রভাব মনে হয় তোর মেধার উপরে পড়িস, এই কারণে তোর পড়া মনে থাকতে চায় না। ও দিনাজপুরবাসী, কি মনে হয় আপনার? আসলে আব্দুল কাদের জিলানীর কাহিনী বলেন, কাহিনী শুনতে এসেছেন, এইটা আসল কাহিনী। মানুষের জিনিস সন্তান পেটে রেখে না বলে খাওয়ার কারণে ওই প্রভাব যদি সন্তানের মেধার উপরে পড়ে, আজ আমাদেরকে যারা পেটে নেয় ওরা কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলছে। ছেলে মেয়ে এমনি আব্দুল কাদের জিলানীর মতো হবে। তারপরও কত সুন্দর সন্তান তিনি জন্ম দিয়েছিলেন। এই মা মাত্র 5.5 বছর বয়স ছেলেটাকে নিয়ে গেছে মাদ্রাসায়। ওস্তাদ ডাক দিয়ে বলে, আব্দুল কাদের বলো দেখি আলিফ। হযরতে আব্দুল কাদের বলে, হুজুর আলিফের মানে কি? আলিফের মানে কি এটা আমি জানি না। আলিফের মানে আপনি জানেন না, আপনার কাছে আমি পড়বো না, কারণ যে জিনিসের অর্থ হয় না ও জিনিস আমি পড়ি না। ওস্তাদ বলে, বাবাজি তুমি কি জানো আলিফের মানে? হ্যাঁ, আমার মায়ের কাছ থেকে শুনেছি। কি শুনেছো বলো? তিনি পরিচয় দিলেন আলিফ দিয়ে আল্লাহর, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি তেলাওয়াত করে আল্লাহর 10টা ক্ষমতার কথা তুলে ধরলেন আয়াত দিয়ে। তেলাওয়াত পৃথিবীতে আমি আর পেলাম না, সুতরাং আমি বিদায় নিলাম। নিয়ে যায় যেন ফেরেশতারা দায়িত্ব পালন করছে, আমরা সুস্থ আছি আল্লাহর রহমতে। জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ।
মুসলমানের উপকার যারা করে, তাদের কল্যাণ সাধন করে, তারা আল্লাহর কাছে উত্তম। আল্লাহর নবী এটা বলেননি, বিশ্ব নবী জানিয়েছেন ওই মানুষটা উত্তম যেটার দ্বারা মানুষের উপকার হয়, মানুষের কল্যাণ সাধন হয়। আজ এই দেশে বহু মানুষ আছে, আমরা দেখি তারা শুধু মুসলমানের অথবা কেউ শুধু হিন্দুদের, কেউ শুধু খ্রিস্টানদের উপকার করে বেড়ান। ডাক্তার শফিকুর রহমানের জীবনের দিকে তাকান, ওনার যে প্রতিষ্ঠান আছে সিলেটের বুকে, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার কর্মজীবন আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এখান থেকে আপনাকে শিক্ষা নেওয়া লাগবে। আমি যদি আল্লাহর কাছে দামি হতে চাই, উত্তম হতে চাই, আল্লাহর দরবারে যদি আমার একটা চেয়ার তৈরি করতে চাই, মর্যাদার চেয়ার, মানুষ কোন ধর্মের দেখা যাবে না, ও যদি মানুষ পদবাচ্যে বিবেচিত হয়, বিপদে পড়লে এগিয়ে যাওয়া লাগবে। কথা বলেন না কেন? বিশ্বনবীর স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওই সময় মুসলমান হননি, ঈমান আনেননি। কিন্তু নবীজি যখন এসেই বললেন জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, কাল্লা আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান ইন্নাকা লা তাসিলুর রিহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। যারা মেয়ে লোক এসেছেন তাদেরকে আবার বলছে, শুধু বাদাম খাচ্ছেন বসে বসে, এইদিকে ভালো করে খেয়াল করে থাকেন। বিশ্ব নবীর স্ত্রী যে কথাগুলো নবীজিকে ওই দিন বলেছিলেন, আজ যদি কোনো স্ত্রী তার স্বামীর চরিত্র নিয়ে এই কথাগুলো বলতে পারে, সে যেন এখন বিশ্বাস করে নিতে পারে যে হ্যাঁ, সে নবীর উম্মত আছে। আর যদি দেখেন যে না, নবীর এই পাঁচটা বিষয়ের সাথে আমার চরিত্র মিলছে না, আপনি বিশ্বাস করতে পারেন আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছেন। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, কাল্লা, কখনো না, আল্লাহি, আল্লাহর কসম, মা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহ কখনো আপনাকে অপমান, অপদস্থ, ঘৃণিত, ভয় ভীতি দেখাতে পারেন না। ইন্নাকা লা তাসিলুর রেহমা, কারণ আপনি রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন। ও বাংলার মুসলমানেরা, এখানে হাজারো নামাজি, হাজারো রোজাদার মুসল্লি আমরা অনেকে বসে আছি, হজ করেছি 2-3 বার, তাহাজ্জুদের নামাজও পড়ে, কিন্তু রক্তের সম্পর্ক অনেকেরই ঠিক নেই। ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক নেই, নিজের আপন বোনের বাড়িতে যায় না, নিজের ছেলে মেয়ে যে রক্তের সম্পর্ক যেটা মা বাবা, তার সাথেও সম্পর্ক ঠিক নেই। এটা ইন্নাকা লা তাসিলুর রিহমা, অবশ্যই আপনি সম্পর্কগুলো জুড়ে রাখেন, সম্পর্কগুলো অটুট রাখেন, ঠিক রাখেন। সুতরাং যারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে এদের কেউ ভয় দেখাতে পারে না। আজ আমাদের এই সম্পর্কগুলো কোথায় চলে গেছে? বিশ্ব নবী বলেন, পৃথিবী তৈরি করার পর সব সৃষ্টি যখন শেষ হয়ে যায়, তখন তৈরি করার পরে 6 মাস সর্বনিম্ন, 6 মাসের আগে আপনার সন্তান হলে বুঝবেন এটা অবৈধ সন্তান। 6 মাসের পরে আরো 10 মাস 10 দিন পর্যন্ত যায়, কারো 8 মাস, 8.5 মাস, 9 মাস, 9.5 মাস, এইভাবে 10।